আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো কারো মা, কারো বাবা, অথবা কারো ভাই, কারো বোন ইত্যাদি ইত্যাদি। বর্তমানে একটি সোশ্যাল সাইটে বা সামাজিক সাইটগুলোতে একটা কথা বেশি খুব জোরালোভাবে প্রচার হচ্ছে, তা হলো ঢাকাতে প্রায় বিশ পঁয়ত্রিশটা শিশু নিখোঁজ, চট্টগ্রামও সেম একই অবস্থা, প্রায় বিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ জন শিশু প্রায় নিখোঁজ হয়েছে। এখন বিষয়গুলো দেখেন, আপনারা যদি একটু ভালো করে দেখেন, বিষয়গুলো কিন্তু আমাদের বাংলাদেশেই বেশি হচ্ছে। আমাদের দেশে অনেক কিছুরই সঠিক পরিসংখ্যান নাই, অনেক কিছুরই সঠিক পরিসংখ্যান নেই। উদাহরণস্বরূপ, এই কিছুদিন আগে রাসেলস ভাইপার নিয়ে যে কথাবার্তা হচ্ছে বা হলো, আসলে কি সাপের কামড়ে কি আমাদের দেশে কি আর কোনো লোক মারা যায়নি? এরকম মারা ঠিকই গিয়েছে, কিন্তু রাসেলস ভাইপারের যে বিষয়টা খুব নিউজ করা হয়েছিল এবার, আগে বা এর আগে আগে এভাবে নিউজ করা হতো না। যদি জরিপ করা হয়, ঠিকই যে সংখ্যক মানুষ মারা গিয়েছে, ঠিকই প্রত্যেক বছরই সাপের কামড়ে, বিভিন্ন সাপের কামড়ে মানুষ মারা যায়, কিন্তু সেই পরিসংখ্যানটা নিউজ মাধ্যমে বা গণমাধ্যমে উঠে আসে। এবারও একটা নতুন ইস্যু সামাজিক সাইটগুলোতে ফুটে উঠতেছে, সেটা হচ্ছে শিশু চুরি বেড়ে গেছে। ঢাকাতে, চট্টগ্রামে বিভিন্নভাবে শিশু হারিয়ে যাচ্ছে, মানে বিভিন্নভাবে সংবাদ মাধ্যমটা ছড়িয়ে পড়তেছে। আমরা সোশ্যাল সাইটের একটা জিনিস খুবই অপব্যবহার করি। এমন কিছু মানুষ যারা দেখা যাচ্ছে সোশ্যাল সাইটগুলোতে বা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ, ইউটিউব, এগুলোতে অনেক সময় দেখা যায় কি, জানে না শুনে না কেউ একজন হয়তো পোস্ট দিল অমুক জায়গায় হারিয়ে গিয়েছে, সে কী করলো না বুঝে ভিডিওটা শেয়ার করে দেয়। আসলে যে মানুষ বা যে মাধ্যম, যা যে অনলাইন পেজ বা মাধ্যমগুলা যে প্রচার করতেছে অমুক জায়গায় শিশু হারিয়ে গিয়েছে, অমুক জায়গায় শিশু হারিয়ে গিয়েছে, আসলে কথাটা কতটুকু সত্য সে প্রমাণিত বা সে যাচাই বাছাই করেনি। অনেক সময় যাচাই বাছাই না করে সে শেয়ার দিয়ে দেয়। এভাবে শেয়ার করতে করতে দেখা যায় আমাদের সামাজিক সাইটগুলোতে পুরো একটা হিউমাস ছড়িয়ে যায়, মানে গুজবটা এমনভাবে ছড়ায় সত্যি শিশু হারিয়ে যাচ্ছে। আসলে আমরা একটা খুবই হুজুগের মধ্য দিয়ে যাচ্ছি। দেখা গেছে কিছু ছেলেপেলে বাচ্চা বাচ্চা রাগ করে দেখা গেছে পাশে গিয়ে বসে আছে, সে কাউকে বলল যে অমুককে পাওয়া যাচ্ছে না, দেখা গেছে সে কি করে দিল, নিউজ করে দিল, ফেসবুক একটা পোর্টাল বা টাইমলাইনে ছেড়ে দিলে অমুককে পাওয়া যাচ্ছে না। এইভাবে মানে ছড়াতে ছড়াতে দেখা যায় যে পুরো একটা ভাইরাল হয়ে যায়। তো এটা এই এই যে গুজব ছড়ানো, গুজব ছড়ানোর বিষয়টা কিন্তু সমাজে প্রভাব পড়ে। যে সাপের বিষয়টা বা রাসেলস ভাইপারের বিষয়টা যেভাবে সাপের উপরে যে প্রভাব পড়েছে, একটা সাধারণ সাপ দেখলেও মানুষ দৌড়ে মেরে ফেলেছে। এটা ধরা সাপ, পানির সাপ, নর্মাল সাপ, অনেক সাপ, মানে অকাতরে প্রকৃতির উপরে। আমরা তো জলবায়ু সম্পর্কে বুঝি না আমরা সাধারণ মানুষগুলো। অনেক সময় দেখা যায় যে আমার ডিসেন্ট্রি হচ্ছে, আমি ট্যাবলেট কিনতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে আমার জ্বর হয়েছে, আমি তাপমাত্রা মেপে কিন্তু ফার্মেসি থেকে অনেকে ট্যাবলেট নিয়ে আসতেছে। কিন্তু একটা সাপের কী উপকারিতা বা এই যে চেইন, একটা প্রাণী জগতের একটা চেইন, এটা যে আমাদের উপর কী প্রভাব পড়তেছে আমরা বুঝতে পারতেছি না। আমরা একটা গুজব পেলেই আমরা অকাতরে সেটাতে প্রভাব রাখি, ছড়িয়ে দিই। তো সুতরাং যে কেউ যে কোনো কিছু বললেই আমাদেরকে শেয়ার করে দেওয়া উচিত নয়। অন্তত বিশ্বাসযোগ্য গণমাধ্যম হতে হবে, বিশ্বাসযোগ্য ব্যক্তি হতে হবে। সবার কথা যে ফেসবুকে দিলে বিশ্বাস করতে হবে এমন না। আপনার একটু যে কোনো বিষয়, আমার যারা ফেসবুক টাইমলাইনে আছেন বা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, একটু চিন্তা করবেন। আপনি ফেসবুকে দেখতেছেন বা অনলাইন নিউজগুলোতে দেখতেছেন, একটু যাচাই বাছাই করবেন। না বুঝে যে কারোর নিউজ প্লিজ শেয়ার করবেন না। এটা দেশে গুজবে রূপান্তর হয়। আর আমাদের দেশের মানুষ অত সচেতন নয় যে একটা গুজবকে সে যাচাই বাছাই করবে। তো সুতরাং সবার প্রতি অনুরোধ রইল, আমি যতটুকু নিউট্রাল পোর্টাল বা ঘেঁটে দেখলাম, বিশেষ করে ফেসবুক সোশ্যাল সাইট অথবা ইউটিউব বা অনলাইন নিউজ বা লাইন নিউজ বা জাতীয় দৈনিকগুলো আমি ঘেঁটে দেখলাম, আসলে শিশু হারানোর বিষয়টা সম্পূর্ণ গুজব। আপনারা না বুঝে সবার নিউজ শেয়ার করে দিবেন না। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।